আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি একটা চেরি টমেটোর খেতে। এই চেরি টমেটো যিনি চাষাবাদ করেছেন এই ভাই, ভাই আপনার নামটা?
সুজন মল্লিক।
ভাই সুজন মল্লিক। ভাইয়ের আমার কৃষক, ভাই এখানে চাষাবাদ করেছে এই চেরি টমেটো। ভাই আপনি এটা কোথা থেকে দেখছিলেন এই জাতটা?
জাতটা আমি দেখছিলাম অষ্টগ্রামে।
অষ্টগ্রামে দেখছেন। ওই দেখার পরে 5 বছর আগে দেখার পরে আপনি চিন্তা ভাবনা করছেন যে এটা করবেন?
আরো 5 বছর আগে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা করবো। তখন এগুলা বীজ আমি তো পাই না দেশের মধ্যে, পাই পাই না, গেলে খালি পাই ইতা নাই, ইতা চলে না।
বীজ পাইতেছেন না আপনি?
তখন বীজ আর পাই না।
তারপর
4 বছর অপেক্ষা করতে করতে এইবার আমি বীজটা পাইছি। বীজটা তবু চেরি পাইছি না, ইন্ডিয়ান চেরি আর কি।
কোথায় পাইছেন? ইন্ডিয়ান চেরি কোথা থেকে পাইলেন এটা?
এটা ব্রাহ্মণবাড়িয়া বিসমিল্লাহ থেকে লইছি।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে তাকে ওইখানকার সন্ধান দেওয়া হয়, তিনি ওইখান থেকে এই বীজটা সংগ্রহ করে। চেরি টমেটো দেখার পর আপনার কি ইচ্ছে হয়েছিল যে এটা আপনি চাষাবাদ করবেন?
হ্যাঁ,
তাহলে কতটুকু জায়গা আপনি চাষাবাদ করেছেন?
কতটুকু এটা এক কানি হয়েছে না, 3 কোণের মতো আছে আর কি।
আচ্ছা, এক কানির চেয়ে কিছু কম। এটা চাষাবাদ করার পর আপনার খরচ কত টাকা খরচ পড়ছিল এটা?
হ্যাঁ, তো 40,000 টাকার মতো করছে।
40,000 টাকার মতো।
নর্মাল ভাবে করছি তো, বেশি একটা মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, করতে পারেন নাই।
হ্যাঁ
যাই হোক, আগামীতে আপনি করার চিন্তা ভাবনা আছে তো নাকি?
অবশ্যই
আচ্ছা, এই যে আপনি চেরি টমেটো চাষাবাদটা করলেন, 40,000 টাকা আপনার খরচ হয়েছে, এ পর্যন্ত আপনি কত টাকার এই টমেটো বিক্রি করছেন?
প্রায় 30-এর মতো বিক্রি করছি অলরেডি।
40 থেকে 30,000 টাকা বিক্রি করছেন। এখন যে পরিমাণ টমেটো আছে আপনার মনে হয় যে এটা কতদিন যাবে আপনি টমেটোটা? আরো কতদিন ফলন সংগ্রহ করা যাবে?
অহন থেকে আরো 3 মাস, এক মাস হয়েছে অলরেডি, আরো 3 মাস ওপর ফুল পরিমাণে গাছ ফল দিবে।
হ্যাঁ, আরো 3 মাস আপনি এটা থেকে ফল সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আশা করতেছেন যে কত টাকা বিক্রি করা যাবে?
ওখানে বাজার শুধু 40 টাকা করে বা 50 টাকা করে, তখন বাজার 100 টাকা তো নিশ্চিত যাইব। ঠিক আছে।
নিচে মানে এটার দাম আরো বৃদ্ধি পাবে সময়ের ব্যবধানে।
হ্যাঁ হ্যাঁ, কারণ টমেটো কমে গেছে, নাই আর থাকবে না, কিন্তু এটা ফলন দিতে আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফলন দিতেই থাকবে। অন্যান্য টমেটো যেগুলো ফলন চলে গেছে, এটা ফলন দেওয়া শুরু হয়েছে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এটা এখনো ফুল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল দিব। এই যে দেখেন নতুন নতুন নতুন, সব নতুন, একবারে নতুন ডগা, এই যে নতুন।
আপনারা দেখতে চাই যে ফুল দিতেছে, নতুন ডোকা এবং নতুন ফুল দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন এটা থেকে?
এটা থেকে আমার ইচ্ছা আছে আমি আরো 2 লাখ টাকার মতো বিক্রি করতে পারবো উপর।
আচ্ছা, মানে আপনি এক কানি বলতে 33 শতক চেয়ে কম, মানে 30 শতক চেয়ে কম আরো জায়গার আপনি 40,000 টাকা খরচ করছেন, আরো 2 লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারবো।
তার মানে সব মিলে দাঁড়ালে আপনার 2,30,000 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
তাহলে আপনার 1,90,000 টাকা লাভ থাকে। সবকিছু মিলিয়ে ধরেন আপনার যদি ধরেন মানে এই বাস খরচ যে আছে, লেবার খরচ, জমির বায়না টায়না সবকিছু মিলিয়ে আপনার 1 লক্ষ টাকা তো লাভ হবে নাকি সবকিছু মিলিয়ে?
অবশ্যই 1 লক্ষ না বেশি।
আচ্ছা, আমরা ধরলাম মিনিমাম 1 লক্ষ। একটা কৃষক 5-6 মাসের ব্যবধানে
সবাই বলছে আমার বউ মা বাপ সবাই বলছে এটা হইতো না, এটা করিস না, আমি বলছি করবো, এটা আমার দরকার।
অডিয়েন্স আপনার অদম্য শক্তি এবং সাহসের কারণেই আপনি আজকে সফলতার মুখ দেখেছেন।
হ্যাঁ
আশা করি পরবর্তীতে যখন আপনি করবেন আরো আপডেট হবেন, আপনি আরো যে সমস্যাগুলো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি করে একবার মারছি, উপরে একটা পোকা ঢুকতে পারবে, এইরকম সিস্টেম করে
আপনি আরো আপডেট হবেন, আপনি আরো জানবেন। আপনি এটা করার পরে মানুষ দেখবে, দেখার পর মানুষ করার আগ্রহ আছে তো, মানে এলাকার মানুষ কি
আছে। আমি সবাই পালা পরামর্শ দিব, কোনো লোক দেয় না পরামর্শ।
হ্যাঁ
আমি যা ইয়ে করছি সম্পূর্ণ তা দিয়া তারা ইয়ে করে দিব, আমার চেয়ে আরো ভালো যাতে ফলন দিতে পারে হ্যাঁ।
হ্যাঁ, আপনি তাদেরকে সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে।
হ্যাঁ,
আর আমাদের কৃষি অফিস আপনার পাশে আছে, যে কোনো ধরনের সমস্যা হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আছি আপনার পাশে। যদি কোনো উদ্যোক্তা থাকে আর যদি কেউ করতে চায়,
উদ্যোক্তা আছে দেশে মনে হয় প্রচুর, যারা নিতেছে প্রতিদিনই কইতেছে আমরা এই টমেটো নিয়ে বিচি রাখুম, খালি বিচি রাখুম, দেখলো, হ্যাঁ হ্যাঁ, সবাই।
প্রচুর। চাষাবাদ করবে। চাষাবাদ করে। তাহলে আপনিও আরো আপডেট হতে হবে মানুষের চাহিদার মতো।
হ্যাঁ। ওই যে আমার চারা এই যে যেগুলা ফাঁকি খায় ফেলাইছে, এই চারা আমি পুকুর পাড়ে লাগাই দিব। এই টমেটো 12 মাস ফলে, 12 মাস ফলে।
12 মাস ফলে। আশা করি এই টমেটো চাষাবাদে আপনারা অনেক উপকৃত হবেন। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খাওয়ার মধ্যে কতটুকু
সবাই ফুলামান, আমি কেউ না করি না, পাখিরও না করি না, ঠিক আছে?
এটা
পাখি যা খাইতে পারে এবার দিয়ে দিছি পাখিরে। আমার বউ মা হ্যাঁ।
আসলে এটা মিষ্টি। আসলে এই টমেটো আসলে খেতে মিষ্টি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।